হানাফি আলেমদের যেই জিনিসটা বুঝতে তেত্রিশ বছর সময় লাগে, আহলুল হাদিস আলেমরা সেটা তেত্রিশ বছর আগে থেকেই বুঝে ফেলে। এটাই হলো হকের চিহ্ন। তেত্রিশ বছর পর্যন্ত, তিন যুগ পর্যন্ত যেটা ভুল আমার উপর এস্টাবলিশ ছিল, একটি বেদাতের উপর এস্টাবলিশ ছিল, যেটা ছিল ইহুদি খ্রিস্টানদের সাথে সামঞ্জস্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুদ্দীনু যাহিরান মা আজ্জালান নাসুল ফিতরা, কিয়ামত পর্যন্ত ইসলাম অন্য ধর্মের উপর বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। কেন? লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, ইহুদি জাতি তারাও রোজা রাখে, তারাও ইফতার করে দেরি করে করে। খ্রিস্টান জাতি তারাও রোজা রাখে, তারাও দেরি করে ইফতার করে। আমরাও যদি আবার সূর্যাস্তের সময় জেনেও দেরি করি, আমাদের ইফতার করাটা ইহুদির মতো হয়, আমাদের ইফতার করাটা খ্রিস্টানদের মতো হয়। এজন্য আহলুল হাদিসরা জোর দিয়ে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাদিসেন বলেছেন, ইযা করাবাতিশ শামসু আফতার সায়েম, সূর্য অস্ত গেল যখন, সিয়াম পালনকারী ইফতার করবে তখন। তাহলে হাদিস দিয়ে, কোরআন দিয়ে আহলুল হাদিসরা সেই অতি যুগ থেকে বলে আসছে, আমরা সেটা মানি নাই। আল্লাহর দয়া এবং করুণা যে আলেমরা যেটা আমরা আহলুল হাদিসরা বহুদিন আগে থেকে বুঝতে পারলেও আমাদের হানাফি সমাজের আলেমরাও এটা বুঝতে পেরেছেন। আল্লাহ তাদেরকে যাজায়ে খায়ের দান করুন। এজন্য ভুল করাটা মানুষের একটা স্বভাবজাত প্রকৃতি, ভুল করা অপরাধ না, কিন্তু ভুলটা যখন আমরা দেখতে পাবো, আমরা জানতে পারবো, তখন ভুলের উপর অটল থাকাটা আবার মারাত্মক অন্যায়। যখন ভুল জানতে পারছে সংশোধন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন সূর্যাস্ত গেলে ইফতার করতে হবে, অতএব সূর্যাস্তের সময় জেনেছি, আর অপেক্ষা করার কোনো সুযোগ নাই, তখনই ইফতার করতে হবে। এজন্য আমরা এই ইফতার করব প্লাস একদম আউয়াল ওয়াক্তে, মানে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করব, দেরি করব না। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত।